আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার হাতে একটি মেডিসিন দেখতে পাচ্ছি, এটা 20 ml এর একটি ড্রপস, আর্টিকা painter Kent PTK 86 number, একটি হোমিওপ্যাথিক মেডিসিন। ডাক্তার উইলমার সোয়েবের একটি জার্মানি মেডিসিন। এই মেডিসিনের কার্যকারিতা সম্বন্ধে আপনাদের আমি কিছু বলবো। এটি ঘামাচির ন্যায় ফুসকুড়ি জাতীয় চর্মরোগের ক্ষেত্রে এই ওষুধটি কিন্তু খুবই কার্যকরী একটি ওষুধ। এটা প্রচন্ড আকারে চুলকানি, সেটা পুরাতন কিংবা তরুণ যেটাই হোক, এই ওষুধটি কিন্তু খুবই ভালো কাজ দেয়। এই ওষুধটি লিকুইড ওষুধ আপনাদের আমি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে এই ওষুধের, এটা 20 ml এর একটি ড্রপস। এর ভিতরে একটি নির্দেশিকা, একটি পেপার আপনারা পাবেন, কিভাবে ওষুধ সেবন করতে হবে সেগুলো পাবেন। এই ওষুধটি এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এতে Apis mel 2x, belladonna 30x, calcarea carbonicum 6x, dulcamara 2x এবং আর্টিকা ইউরেন্স 2x এর সংমিশ্রণে এটি গঠিত বা তৈরি। এটি বয়স্ক এবং বাচ্চারা উভয় ক্ষেত্রে প্রয়োগ করা যেতে পারে। সেক্ষেত্রে বয়স্করা 10 ফোঁটা করে 3 বার এবং যাদের বয়স 10 বছরের নিচেই তাদের ক্ষেত্রে 5 ফোঁটা করে 3 বার পানির সাথে সেবন করিতে হবে। যাই হোক, এই ওষুধটি খুবই কার্যকরী একটা ওষুধ। আমি এই সম্বন্ধে আর কিছু বলতে চাই না। সবাই ভালো থাকেন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।